আর যেখানে আত্মার মৃত্যু হতে পারে না সেখানে প্রেম কিভাবে সমাপ্ত হতে পারে কারণ প্রেম হলো নিজেই পরমাত্মার রূপ কখনো সে সীতার খোঁজে বনে বনে ছুটে বেরিয়েছে কখনো সে রাধার প্রেমে বোনকে বৃন্দাবন রূপে সাজিয়ে তুলেছে কখনো সে কানাই রূপে গোকুলবাসীদের মন জয় করে নিয়েছে আবার কখনো সে মাখন চোর নন্দলালের রূপে সবার মনে ভালোবাসার স্রোত বইয়েছে কখনো নিজের হাতে বাসে নিয়ে তাতে ভালোবাসার সুর তুলেছে। আবার কখনো নিজের আঙুলে সুদর্শন চক্র ধারণ করে ধর্ম এবং প্রেমের বিরোধীদের সংহার করেছে কখনো সে যশোদানন্দন হয়ে বকুলে অনেক লীলা করে বেড়িয়েছে আবার কখনো দেবকী রূপে কংসের লীলার পরিসমাপ্তি ঘটিয়েছে কখনো যুদ্ধবিমুখ হয়ে রক্ষা করেছে আবার কখনো জন্য সে যুদ্ধে অবতীর্ণ হয়েছে সারথের রূপে এবং এই সংসারকে গীতার জ্ঞান প্রদান করেছে এই ভালোবাসা নয় তো কি যে গোলোকে নিজের রাধাকে হারানোর পরে নিজেও পৃথিবীতে অবতীর্ণ হয়েছে এই সংসারকে প্রেমের শিক্ষা দিতে এই প্রেম যে ছাড়া আর কি বৈকুণ্ঠে নিজের লক্ষ্মীকে হারিয়ে সেই সংসারে শ্রীনিবাসের রূপে এসেছে এই সংসারে নিজের ভালোবাসাকে পেতে এসেছে এই প্রেম হলো অনন্ত এর যাত্রা হলো অনন্ত এবং এই প্রেম যার যাত্রার কোনো অন্ত নেই আর যার প্রভাব হল সুগভীর সেই পরমাত্মারূপী প্রেমকে এই প্রেম দূতের প্রণাম আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কোন বাড়িতে কোনো পরিবারে যখন কারোর জন্ম হয় তখন তা কত সুখের মুহূর্ত হয় সেই ছোট্ট সন্তান যখন কিছুটা বড় হয় সে হাঁটার চেষ্টা করে আর সেই প্রক্রিয়াতেও খুব বড় একটা শিক্ষা লুকিয়ে রয়েছে ঠেলে দেওয়া যখন আপনি হাঁটতে চান সামনে এগোতে চান তখন আপনি কি করেন নিজের পায়ের তলার যে মাটি তাকে আপনি পেছনে ঠেলে দেন ব্যাস এই একই জিনিস তো জীবনেও শিখতে হবে এবার যদি আপনি জ্ঞানের পথে অগ্রসর হতে চান তাহলে অজ্ঞানতাকে পেছনে সরিয়ে দিতে হবে যদি আপনি প্রকাশের দিকে এগোতে চান তাহলে অন্ধকারকে পেছনে সরিয়ে দিতে হবে যদি আপনি ভবিষ্যতে সফল হতে চান তাহলে অতীতের যে অসফলতাগুলিকে পেছনে সরিয়ে দিতে হবে যে জল বইতে বইতে থেমে যায় তাকে আমরা নালা বলে থাকি তার থেকে দুর্গন্ধ বের হয় কিন্তু যে জল ওইতেই থাকে তাকেই আমরা পবিত্র জল বলি তাহলে আপনিও কর্ম করতে থাকুন কখনো থামবেন না আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কখনো কখনো আমাদের জীবনে দুঃখ আসে এবং তার কারণ হল সন্দেহ মানুষ আমাদের উপর সন্দেহ করে আমাদের কর্ম নিয়ে আমাদের মানসিকতা নিয়ে আমাদের কথা নিয়ে আমাদের চরিত্র নিয়ে কখনো কখনো আমরা শুভ উদ্দেশ্য নিয়ে কারোর মঙ্গল কামনা করি তার জন্য কোনো ভালো কর্ম করি এবং সেই ব্যক্তি আমাদের বন্ধুত্ব নিয়েই আমাদের সম্পর্ক নিয়ে আমাদের সততা নিয়ে প্রশ্ন করতে থাকে আমাদের সন্দেহ করে তখন আমাদের দুঃখ হয় কিন্তু এটা হওয়া উচিত নয় কারণ যখনই কোনো ব্যক্তি আপনাকে সন্দেহ করছে তাতে আপনারই মূল্য বৃদ্ধি পাচ্ছে এবার আপনি বলবেন এ কি করে সম্ভব হতে পারে একটা কথা বলুন আপনি কখনো শুনেছেন যে কয়লার শুদ্ধতার পরিমাপ করা হচ্ছে শোনেননি কারণ এমনটা কখনো হয়ই না শুদ্ধতার পরক শুধুমাত্র সোনার ক্ষেত্রে করা হয় শুধুই তার শুদ্ধতা নিয়ে সন্দেহ প্রকাশ করা হয় এই সোনাকে পরক করা হয় আর যখন এই সোনা এই পরীক্ষায় উত্তীর্ণ হয় তখন সেই সোনা কতটা মূল্যবান সেটা সংসার জানতে পারে সেই রকমই এই সংসার আপনাকেও পরক করবে যখন আপনি এই পরীক্ষায় উত্তীর্ণ হবেন তখন আপনার মূল্য কতটা অধিক সেটাই সংসারও জানতে পারবে সেজন্য জন্য যখনই কেউ আপনার উপর সন্দেহ করবে দুঃখ পাবেন না শুধু এই কথাটার খেয়াল রাখবেন আপনি কি উচিত পথে চলেছেন উচিত কর্ম করছেন সকলের প্রতি আপনার মনে যেন সদ্ভাবনা থাকে এবং হ্যাঁ আপনি যেন আমার সাথে ভালো বেসে বলেন রাধা রাধা আশা এবং বিশ্বাস মানুষের জীবনের দুই অমূল্য স্তম্ভ এটাই হলো ঢাল এবং এটাই হলো অস্ত্র এটাই আমাদের রক্ষা করে এবং এটাই আমাদের জীবনের পথ প্রশস্ত করে কিন্তু ছোট একটা সমস্যা আছে এবার যদি আপনি বটবৃক্ষের থেকে এই আশা রাখেন যে এই আমাকে ফল দেবে তাহলে সেই আশা ভঙ্গ হওয়াই স্বাভাবিক আর যদি আপনি বিশ্বাস করেন যে খেজুর গাছ আপনাকে ছায়া প্রদান করবে তাহলে সেই বিশ্বাসও অবশ্যই ভঙ্গ হবে তাহলে কি করা উচিত চোখ বন্ধ করে যে কাউকে বিশ্বাস করার আগে বা যে কারোর থেকে আশা রাখার আগে নির্বাচন করুন যে কার বিশ্বাস রাখতে চান কার ওপর আশা রাখতে চান তবে আমি তো বলবো যে বিশ্বাস করতে হলে নিজের উপর করুন যে এই সংসারে এমন কোনো কাজ নেই যে আপনি করতে পারেন না আর শুধু কর্ম করতে থাকুন আর ভরসা রাখুন ঈশ্বরের উপর যে উনি আপনার কর্ম দেখবেন আর আপনাকে আপনার কর্মফল অবশ্যই দেবেন আপনাকে সাফল্য দেবেন যদি আপনার বিশ্বাস অটল হয় নিরন্তর পরিশ্রম করেন তাহলে ঈশ্বর কখনোই আপনার আশা ভঙ্গ হতে দেবেন না আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আমরা আনন্দ লাভের জন্য ভালোবাসি মা বাবাকে ভাই বোনকে পরিবার আমরা চাই যে সকলে যেন আপন হয়ে থাকেন আমাদের কাছে থাকেন কিন্তু মানুষের একটা প্রবৃত্তি আছে যে তিনি যা লাভ করে ফেলেন তার মূল্য তিনি বুঝতেই পারেন না যদি আপনার বাড়ির কাছে একটা মিষ্টি জলের সরোবর থাকে বা সুন্দর নদী থাকে তাহলে জলের গুরুত্বটা কি আপনি তা বুঝতেই পারবেন সেইখানে আপনি যদি কোনো একটা মরুভূমিতে যান আপনি অনুভব করতে পারবেন যে এক একটা ফোঁটা জলের কি গুরুত্ব তার মূল্য কি সুখের মুহূর্তে যদি আপনজনদের মনে রাখেন তবে দুঃখের মুহূর্ত নিজে থেকেই দূরে সরে যাবে ভালোবাসা এবং তার সাথে স্মরণ করা এটাই তো হলো জীবনের এবং ভালোবাসার আসল মূল্য আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আমাদের হাতটা দেখুন এই হাতে পাঁচটা আঙুল আছে যা ভিন্ন ভিন্ন ধরনের একরকম কেন নয় কারণ হলো প্রত্যেকের নিজের নিজের গুরুত্ব আছে নিজের নিজের আছে এরা ভিন্ন তাই একত্রিত হয়ে মুষ্টিবদ্ধ করা সম্ভব যার দ্বারা আমরা আত্মরক্ষাও করতে পারি আবার আক্রমণও করতে পারি যদি পাঁচটি আঙুল সমান হতো তাহলে মুষ্টিবদ্ধ হতে পারত না নিজেদের মধ্যে বিভ্রান্তির সৃষ্টি করত এবার এরকমই কিছু আমাদের সংসারেও হয় আমাদের দেশ যেখানে একটি ভূমির ওপর ভিন্ন ভিন্ন ধর্মের মানুষ বাস করেন ভিন্ন ভিন্ন জাতি ভিন্ন ধর্ম ভিন্ন ভাষা কিন্তু যদি আমরা এটা ভাবি যে কিভাবে এই দেশকে কল্যাণের পথে নিয়ে যাওয়া যায় কিভাবে এর বিকাশ করা সম্ভব তাহলে আমাদের একত্রিত হওয়া শিখতে হবে যেভাবে পাঁচটা আঙুল একত্রিত হয় মুষ্টিবদ্ধ হয় সেইভাবেই আপনার যে ভাষাই হোক যে ধর্মই হোক যে জাতি হোক না কেন ঠিক আছে আবশ্যক হলো আপনার নিজের কর্মভূমির সাথে আপনার ধরিত্রীর সাথে যুক্ত থাকা সাথে থাকা তবেই দেশের উন্নয়ন সম্ভব তবেই এই দেশ হবে আর এই মন প্রসন্ন আমরা প্রত্যেকেই যখন সময় পাই সুযোগ পাই তখনই আমরা কোনো খেলা খেলি খেলার সময় দুই ধরনের মানুষ ওখানে থাকেন এক যারা অংশগ্রহণ করেন আর দুই যারা দেখতে থাকেন যারা দর্শক হয়ে দেখেন যারা নিজের পক্ষের বিজয়ের ফলে উচ্ছ্বসিত হয়ে থাকেন পরাজয়ের ফলে শোক পালন করেন পরামর্শ দিয়ে থাকেন আর বিজয়ী কে হন বিজয়ী তিনি হন যিনি অংশগ্রহণ করেন নির্বাচন আপনাকে করতে হবে আপনি কি করতে চান আপনি কি খেলোয়াড় হতে চান নাকি আপনি দর্শক হতে চান যদি আপনি বিজয়ের আনন্দ লাভ করতে চান সেই রোমাঞ্চ অনুভব করতে চান তাহলে খেলতে হবে ময়দানে আপনাকে নামতেই হবে পরাজয়ের সম্ভাবনার ভয়ের সাথে আপনাকে লড়াই করতেই হবে বিপক্ষের আহ্বানকে স্বীকার করতেই হবে খেলোয়াড় হয়ে উঠতে হবে তবে এই বিজয়ের সম্ভাবনা থাকবে আসলে কি দর্শক হয়ে পরামর্শ দেওয়া অত্যন্ত সহজ ময়দানে নেমে অংশগ্রহণ করা অত্যন্ত কঠিন আর এখানে যেটা সহজ তা আপনাকে বিজয়ের পথে কখনোই নিয়ে যাবে না আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কখনো এই প্রকৃতির দিকে তাকিয়ে থাকবেন এই প্রকৃতি অনেক ধরনের শিক্ষা দেয় কোন একটা গাছকে দেখুন কিভাবে সে মাটি থেকে জল শুষে নেয় সে ঝড় হোক বা হোক করা রোদ সব সহ্য করে এবং অবশেষে সে ফল ধারণ করে সেই ফল উৎপন্ন করার পরে সে ফল কিন্তু সে নিজে গ্রহণ করে না এই এই প্রদান করে। করে যাতে পাখি মানুষ তারা ফল গ্রহণ শক্তিশালী হয়ে উঠতে পারে সুস্থ থাকতে পারে সেভাবেই নদী সরোবর এরা নিজেরাও কিন্তু নিজেদের জল গ্রহণ করে না মাটিকে প্রদান করে পশু পাখিকে প্রদান করে সূর্য নিজেও নিজের জন্য প্রজ্বলিত হয় না সে প্রকাশ ছড়িয়ে দিতে চায় আমাদের সবার কাছে সে আলো পৌঁছে দিতে চায় এই প্রত্যেকের কর্মে পরমার্থ নিহিত আছে আর সেই জন্যই এদের সকলকে পুজো করা হয় তাই মনে রাখবেন আপনার কাছে জীবন যাপনের অতিরিক্ত যা কিছুই আছে তা পরমার্থের জন্য তাহলে তার সদ ব্যবহার করুন আর আমার সাথে এটা হলো সৃষ্টির অমূল্য নিয়ম এই সংসারে সবকিছু সময়ান্তরে পরিবর্তিত হয় এই সময়ও পরিবর্তিত হয় পরিবর্তন চিরকাল হয়ে এসেছে আর চিরকাল হতে থাকবে কিন্তু এবার আমরা সেই পরিবর্তন কিভাবে লাভ করব যেটা আমাদের প্রয়োজন যেটা আমরা চাই আমরা জীবনে বিকাশ বিকাশ চাই। এই লাভ করতে পারি এই প্রকৃতি কিন্তু আমাদের অত্যন্ত উত্তম উদাহরণ দিয়ে বুঝিয়েছে একটি বিন্দুর উদাহরণ দিয়েছে যা ভবিষ্যতে একটা বিশাল নদীর আকার ধারণ করে এটা কিভাবে হয় মেঘ থেকে একটি বিন্দু ঝরে পরে সেই পর্বতের উপর যেখানে হিম আছে সেই হিমের সংস্পর্শে আসা মাত্র সেই বিন্দুর সাথে আরো বেশ কিছু বিন্দু যুক্ত হয় তারপর তার অগ্রসর হয় আরও কিছু বিন্দু যুক্ত হয় আস্তে আস্তে একটা ক্ষীণ ধারার রূপ ধারণ করে এবং সেটাই ভবিষ্যতে আরো এগোতে থাকে অনেকটা যাওয়ার পর যখন অনেক সংখ্যক বিন্দু একসাথে যুক্ত হয় তখন সেটা বিশাল নদীর আকার ধারণ করে এবার আমরা মানুষ বলে আমাদের সাথে এই নিয়মের অন্য নয় আমরাও এই প্রকৃতির অংশ আমাদের ক্ষেত্রেও একই নিয়ম প্রযোজ্য যখন পরিশ্রম করে সংখ্যক বিন্দু আমরা একত্রিত করব তখনই পরিবর্তনের নদী প্রবাহিত হবে প্রয়োজন হল নিরন্তর পরিশ্রম করা এবং ধৈর্য ধরা এটা করতে থাকুন জীবনে সবকিছু লাভ করতে পারবেন কারণ প্রকৃতি আমাদের এটাই শিখিয়েছে আর আমরা এই ব্রহ্মরই একটি অংশ যার দ্বারা এই ব্রহ্মাণ্ড নির্মিত ভালোবেসে বলুন রাধা রাধা প্রত্যেক মানুষ নিজের জীবনে দুঃখ অনুভব করেন প্রত্যেকের দুঃখ আলাদা হতে পারে কারোর মনে এই দুঃখ থাকে যে সে তার বাবা মায়ের সব ইচ্ছে পূরণ করতে পারেননি কেউ এটা ভেবে দুঃখ পান যে সে চিরকাল সদাচার করেছেন সৎকর্ম করেছেন কিন্তু তাও তাকে দুরাচারী বলে মনে করা হয় কেউ এটা ভেবেও দুঃখ পান যে তার সামনে যে ব্যক্তি রয়েছেন তার চোখে তিনি শত্রু হয়ে উঠেছেন বা দুষ্ট হয়ে উঠেছেন যেখানে তিনি হয়তো কোনো অনুচিত কাজই করেননি এবার এই সমস্ত বিষয় নিয়ে ভেবে নিজের ব্যক্তিত্ব নিয়ে সন্দেহ প্রকাশ করবেন না যদি নিজের ব্যক্তিত্ব নিয়ে কোনো সন্দেহ থেকে থাকে তাহলে কর্ম সংক্রান্ত প্রশ্ন করুন যে আপনি যা করেছেন তাতে কি উচিত ছিল কি অনুচিত ছিল যেটা প্রয়োজন সেটা এটা বোঝার যে আপনার অন্তর্মন আপনার বিবেক আপনাকে কি বলছে আর আপনার অন্তর্মন আর আপনার বিবেক আপনাকে যেটা করতে বলবে শুধু সেটাই করুন আর তারপরে এই সংসার কি বলবে কি ভাববে সেসব নিয়ে ভাবতে যাবেন না কারণ এই সংসার তো ঈশ্বরকেও প্রশ্ন করে থাকে ঈশ্বর কেউ দোষী মনে করে কখনো কখনো যখন কোনো ঘটনা মানুষের ইচ্ছা অনুযায়ী ঘটে না তখন মানুষ এটা বলে যে হে ঈশ্বর আপনি আমার পাশে না। আপনি বড়ই এটা আপনার দোষ যেখানে বেশিরভাগ সময় হয়তো সে নিজেই নিজের কর্মফল ভোগ করছে আর কখনো কখনো ঈশ্বর হয়তো তার জন্য আরো ভালো কোনো পরিকল্পনা করে রেখেছেন কিন্তু মানুষ এটা বুঝতে পারে না তাই দিনের শেষে যেটা প্রয়োজন সেটা হলো নিজের মনের কথা বুঝতে হবে আপনার বিবেক কি বলছে শুধু সেটাই করুন আর সামনে এগোতে থাকুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা পশা নামক এই খেলাটি আপনারা নিশ্চয়ই খেলেছেন না খেলে থাকলে দেখেছেন আর যদি দেখেও না থাকেন তাহলে নিশ্চিত রূপে শুনেছেন মহাভারতের এই মহাযুদ্ধ কোথাও না কোথাও এই পাশা নামক খেলার কারণে হয়েছিল পাশার এই বিচিত্র খেলা দান এই সবের কারণে কেউ নিজের মাথায় রাজ মুকুট পরিধান করেছিলেন আবার সেখানে পরাজিত হওয়ার জন্য কাউকে বনবাসভোগ করতে হয়েছিল কিন্তু এই খেলা সমাপ্ত হওয়ার পরে সমস্ত ঘটি আর এই পাশার ছক একই পুটলিতে স্থান পেল এটাই হলো আমাদের জীবন এই সংসারে আমরা জয় পরাজয়ের বিষয়ে এতটাই ভাবি এত চিন্তা করি যে এই জীবনের খেলার আনন্দটাই উপভোগ করতে পারি না আর কি হয়? কেউ কেউ হন হন পরাজিত কিন্তু একই স্থানে পৌঁছে যান প্রত্যেক ব্যক্তি মৃত্যুর পরে একটি নির্দিষ্ট স্থানেই পৌঁছতে বাধ্য কিন্তু ততক্ষণ এই জীবন এই খেলা তার আনন্দ উপভোগ করুন এই সংসারে সেই ব্যক্তি শ্রেষ্ঠ স্থানে পৌঁছতে পেরেছেন যিনি সংসারকে প্রকাশ প্রদান করেছেন যিনি কখনো জয় পরাজয় এ বিষয়ে ভাবেননি শুধু এই জীবনের খেলার আনন্দ উপভোগ করেছেন এটাই আপনিও করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আমরা সকলে সামাজিক জীব মানুষের সাথে দেখা সাক্ষাৎ করা এটা চিরকালই চলতে থাকে আমরা কখনো কাউকে উপহার দিই আবার কখনো কেউ আমাদের উপহার দেয় কখনো কে এমন হয়েছে যে আপনি কাউকে একটা উপহার দিয়েছেন কিছু সময় পরে বা কিছু মাস পরে সেই উপহারই ঘুরে ফিরে আপনার কাছেই এসেছে অর্থাৎ সেই বস্তুটাই আপনার কাছে আবার ফিরে এলো এরকম হয় ছেলেবেলায় একদিন একজনের বিবাহ ছিল তখন মা তাকে একটা উপহার দিতে চাইছিলেন তাই তিনি একটা পোশাক বানালেন আর সেটাকে সুসজ্জিত করছিলেন আমি দেখলাম আর জিজ্ঞেস করলাম যে মা এই পোশাক এত সুসজ্জিত করার কি আছে তখন মা বললেন যে কানাই কখনো কাউকে এমনই উপহার দেবে এমন প্রকারে দেবে যে সেটা যদি আবার ঘুরে ফিরে তোমার কাছে ফিরে আসে তাহলে যেন তোমার খারাপ না লাগে এটাই কিন্তু হয় আমাদের ব্যবহারের সাথে কর্মের সাথেও এবং আমাদের কথার সাথেও তেমনই আচরণ করবেন যে আচরণ আপনি সহ্য করতে পারবেন যদি মুখ থেকে কটু কথা বেরোতে থাকে তখন নিজেকে সংযত করে নিন সেই শব্দে প্রয়োগ করুন যেটা আপনি তার বদলে শুনতে চাইবেন এবং আপনার দুঃখ হবে না কারণ আপনার কর্ম এমন একটা উপহার যেটা আবার ঘুরে ফিরে ফলস্বরূপ আপনার কাছেই আসবে সেই জন্য নিজের আচরণ শুভ করুন নিজের মানসিকতা শুভ করুন নিজের মুখ থেকে মধুর বাণী মিশ্রিত করুন আর এইভাবেই মধুর বলুন রাধা রাধা এই সংসারে একটা শব্দ আছে যার বিষয়ে মানুষ অত্যাধিক চিন্তা ভাবনা করে আর সেই শব্দ হল অস্তিত্ব পরিচয় প্রত্যেক ব্যক্তি এই সংসারে নিজের অস্তিত্ব গড়তে চায় আর ছোট থেকে এটাই হয় যখন আমরা শ্রেণীকক্ষে যাই পড়তে যাই তখন আমরা এটাই ভাবি যে আমরা নিজেদের অস্তিত্ব গড়ব শোনে অর্জন করবো সকল ব্যক্তি যাতে এটাই বলে যে এই হলো সর্বশ্রেষ্ঠ ছাত্র আর এটাই আমাদের পরিচয় কার্যক্ষেত্রেও আমরা ঠিক এটাই চেষ্টা করি পরিশ্রম করতে থাকি এবং ভবিষ্যতে গিয়ে আমরা নিজেদের পরিচয় খুঁজে পাই পরিচয়ের সাথে সাফল্য আসে আর সাফল্যের সাথে আসে অস্তিত্ব আর যখন এই দুটি সংযুক্ত হয় তখন মানুষ অসফলতার কথা ভেবে ভয়ভীত হয়ে পড়ে আর এটা ভাবতে থাকে যে যদি আমি অসফল হই তাহলে সেই পরিচিতির কি কি হবে হবে সেই সেই নামের যে আমি অর্জন করেছি তার কি হবে সে ভয়ভীত হয়ে পড়ে আর এই ভয়ের কারণে তার বিকাশ কোথাও না কোথাও অবরুদ্ধ হয় সে শ্রেষ্ঠ কর্ম করা বন্ধ করে দেয় এবং শুধুই সুরক্ষিত থাকতে চেষ্টা করে আর অসফল হলে তাতে ভয় পাওয়ার কোন প্রয়োজন নেই কারণ যখন আপনি সফল হন তখনই সাফল্য আপনার পরিচয় এই সংসারের সাথে করায় কিন্তু যখন আপনি অসফল হয়ে থাকেন তখন এই অসফলতা এই সংসারের পরিচয়ে আপনার সাথে করায় যা অত্যন্ত আবশ্যক অসফলতা প্রত্যেকের জীবনেই আসবে তার সম্মুখীন হন আর তার থেকে শিক্ষা লাভ করুন কারণ যখনই আপনি অসফল হন তখনই আপনার জ্ঞান খুন মুক্ত হয় আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা